আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের যে আসলে চিত্তাদিনান্সার যে নাম্বার পার্টে আমাদের যেই আইন, নতুন আইনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অর্থাৎ আপনার জন্মসূত্রে, অর্থাৎ দাদা, নানা, বাবা জন্মসূত্রে ইতালিয়ান নাগরিক ছিলেন, এরা Italy তে চলে গেছে, Italy থেকে চলে গেছে, যেমন ব্রাজিলে, বিভিন্ন দেশে।
তিন।
তাহলে আপনার বিভিন্ন দেশ থেকে এসে যে ইতালিয়ান নাগরিকত্ব নিতেছে, যে জেনিতরে অথবা নন্না নন্নর সে বংশ পরস্পরায় যেই নাগরিকত্ব নেওয়ার যেই লেজ্জটা ছিল, সেটা আপনার আর্টিকেল এক কমা এক অনুযায়ী দুই বৎসর দুই বছর Italy তে রেসিডেন্ট থাকতে হবে। সাথে যে আপনার বাবা বা মা জন্মসূত্রে ইটালিয়ান নাগরিক ছিলেন, আপনি নাগরিকের জন্য সরাসরি কমিউনিটি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাকে দুই বছরের রেসিডেন্ট দেখাতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই শুভকামনাকে আল্লাহ হাফেজ।